সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি দেশি টমেটো এবং নতুন আলু দিয়ে দেশি মুরগির ঝোল। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য প্রথমে একটি প্যানে দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কয়েক চিমটি লবণ। এরপর এখানে দিচ্ছি খুবই অল্প পরিমাণে, প্রায় চিমটি পরিমাণের মতো হলুদ গুঁড়া। এবারে তেলের সাথে হলুদ গুঁড়াটা খুব ভালো করে মিক্সড করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম আলু। আলুটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আরও একটু বড় করেও কেটে নিতে পারেন। এবারে এই আলুটাকে উল্টে পাল্টে চুলার আঁচটা মিডিয়ামে রেখে প্রায় সাত আট মিনিটের মতো ভেজে নেব। সাত আট মিনিট ভেজে নেওয়ার পর এবার আলুটাকে প্যান থেকে তুলে নিচ্ছি আর তুলে নিয়ে এটাকে এক সাইডে রাখছি। রেখে সেই একই প্যানে আরও তিন টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এই রান্নাটা সরিষা তেলেও করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, চার পাঁচটা সবুজ এলাচ, পাঁচ ছয়টা লবঙ্গ আর দুটো তেজপাতা। এবারে কয়েক সেকেন্ডের মতো এই গোটা মশলাগুলো ফোড়ন দিয়ে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই রান্নায় পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি ব্যবহার করবেন, তাহলে ঝোলটা ঘন হবে আর খেতে অনেক টেস্টি হবে। এবারে এই পেঁয়াজটাকে কিছুটা ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত ভেজে নিচ্ছি। আর যখন পেঁয়াজটা ঠিক এই পর্যায়ে আসবে, ব্রাউন কালার হতে শুরু করবে, এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি চিকেন। এখানে আমি দেশি চিকেনটা নিয়েছি এক কেজি পরিমাণে, নিয়ে রেগুলার কাটে কেটে নিয়েছি। আর চিকেনটাকে অবশ্যই খুব ভালো করে ধুয়ে পানি জড়িয়ে তারপর এখানে ব্যবহার করতে হবে। এবারে এই তেলের সাথে এবং পেঁয়াজ বেরেস্তার সাথে চিকেনটাকে উল্টে পাল্টে চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিব চুলার আঁচটা হাইতে রেখে। অবশ্যই চিকেনটা ভাজার সময় চুলার আঁচটা হাইতে রাখতে হবে। আর এরই মাঝখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো সয়া সস। সয়া সসটা দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিব। আরও দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যাতে করে রান্নার পর চিকেনের মধ্যে দেখা যাবে যে লবণটা ঠিকমতো ঢুকবে না, তাই ভাজার সময় অবশ্যই একটু লবণ ব্যবহার করে তারপর চিকেনটা খুব ভালো করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে চিকেনটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব বড় সাইজের একটি দেশি টমেটো। এখন টমেটোর সিজন, বাজারে প্রচুর পরিমাণে টমেটো দিয়ে পাওয়া যায়। আর টমেটো দিয়ে মুরগির এই রান্নাটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করে। আর চিকেনটা যেহেতু ছোট বড় সকলেরই পছন্দ, তাই এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। আর ট্রাই করলে রেসিপিটা কেমন হলো সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবারে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাওয়ার পর্যন্ত চিকেনের সাথে ভালো করে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিব। চিকেনটা ভালো করে কষাতে কষাতে টমেটোটাও কিন্তু একেবারেই সফট হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে এর মধ্যে একে একে অ্যাড করে দিচ্ছি মশলা। প্রথমে দিচ্ছি হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, আপনারা চাইলে কাঁচা জিরা বাটাটাও ব্যবহার করতে পারেন। এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচের চাইতে সামান্য একটু কম লাল মরিচের গুঁড়া, আর এক টেবিল চামচ হলুদ গুঁড়া। আমার মরিচটা একটু বেশি ঝাল, তাই আমি এক টেবিল চামচের চাইতে একটু কম ব্যবহার করেছি, তবে আপনারা ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে ব্যালেন্স করে নিতে পারেন। এবার সামান্য একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো করে মিক্সড করে নিব। আর মশলাটা মিক্সড করা হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আলু ছাড়াও এই রান্নাটা করতে পারেন, আবার আলুর পরিমাণটা একেবারেই অল্প করে একটা দুটো আলু দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন।
তবে একটু বেশি আলু দিয়ে করলেও কিন্তু এই রান্নাটা খেতে মন্দ হয় না, খেতে কিন্তু অনেক টেস্টি হয়। আর এই সময়ের আলু দিয়ে রান্নাটা কিন্তু অনেক বেশি মজার হয়। আমি এবার ঢেকে দিচ্ছি, আর ঢেকে দিয়ে আট দশ মিনিটের মতো আলু এবং চিকেনটাকে কষিয়ে নিয়েছি। মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। আবারও ভালো করে একটু নেড়েচেড়ে মিক্সড করে নিলাম। আর এখন অ্যাড করে দিব এক কাপের মতো গরম পানি। গরম পানি দেওয়ার ফলে চিকেনটা যেমন দ্রুত সেদ্ধ হবে, তেমনি রান্নার স্বাদও বাড়বে। তাই অবশ্যই চেষ্টা করবেন এখানে গরম পানিটা ব্যবহার করার। গরম পানি দেওয়ার পর সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিলাম। মিক্সড করে নিয়ে এবার চুলার আঁচটা মিডিয়াম করে দেবো। ভালো করে বলক আসার পর আর ঢেকে দিয়ে এটাকে প্রায় পনেরো থেকে বিশ মিনিট বা তিরিশ মিনিটের মতো রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত চিকেন এবং আলুটা খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে যায়। আমি একটু চেক করে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে এবং চিকেনটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আরও দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া, এতে করে সুন্দর একটা অ্যারোমা ছড়াবে। এবার এটাকে এক মিনিটের মতো দমে রেখে চুলা থেকে নামিয়ে ভাত কিংবা পোলাওর সাথে পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের রেসিপিটা সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।